তো বন্ধু সকল, মাত হইছে গিয়া ও যেন আমরা যেন কই আমরা ভাগ্য বালা না বা আমরা নসিব বালা না। আমি একটা কাহিনী কইমু, এই কাহিনীটা যদি বুঝিলেন তো কোনোদিন ভাগ্য বালা না আর নসিব বালা না হইতে না। কোনো এক জিনিস যদি আমরা চাই বা কোনো এক জিনিস যদি করাত লাগে, যদি হয় না তে আমরা কই আমরা ভাগ্য বালা না বা আমরা নসিব বালা না। তো কাহিনীটা আমি যদি কইলাই আর যদি পুরা বুঝো কাহিনীতে কোনোদিন ভাগ্য বালা না আর নসিব বালা না হইতাই না। তো কাহিনীটা হইলে গিয়া দেখো, বাজ ফাক্কি খেয়েছিল, ফাক্কি বাজ ফাক্কি বাজ ফাক্কি কেউ সকলে চিনত না, নিজেও চিনি না, তবে আমি স্ক্রিনে ফটো লাগাই দিমু। বাজ ফাক্কির নাম সারাই শুনছি কিন্তু ফাক্কি কেউ দেখছি না, আর আগর আগর মানুষে দেখছে, দেখছেন, তো আমরা দেখছি না। তো আমি স্ক্রিনে ফটো লাগাই দিম, বাজ ফাক্কি দেখবাই। তো একবার এক বাজ ফাক্কি এক আসমানে উড়ের, আর একজন মানছে একজন মানছে তল তাকিন খর হাইরে হায়, তার কি সুন্দর জীবন, হে কত সুন্দরে তার জিন্দিগি খাটার, উপরে দিয়ে উড়ের খার, কোনো জাত তার কোনো টেনশন নাই, না ফ্যামিলির টেনশন না দুনিয়াদারির টেনশন, কোনো জাত তার টেনশন নাই, ওলা খর। আর লগে খর আমার যদি আল্লাহ আল্লাহ যদি ওলা ফাঁকি বানাইতা তে আমি ওলা উড়িলাম মানে খাইলাম মানে ফ্যামিলি কোনো টেনশন থাকলো না মানে। তো আল্লাহ তারে তার কথা শুনলেছেন। তো আগে আগে এক সময় আসলো আল্লাহ আল্লাহর কাছে কোনো এক জিনিস চাইলে আল্লাহ নগদা নগদ দিলেইতা। তো হে খোয়ার বাদে তো হে খোয়ার বাদে আল্লাহ কইলা তুই যেন কইত রে, তুই চিন্তা দ্বারা করিয়া কইত রে। বলে আল্লাহ আমি চিন্তা করিয়া কইয়ার। তো বাদে কইলা যা, আল্লাহ আল্লাহ কইলা তে যা, আমি তোরে বাজ ফাঁকি বানাইয়া দিলাইলাম। তো আল্লাহ তারে লগে লগে বাজ ফাঁকি বানাই দিলাইছে না, বানাই দেওয়ার লগে লগে হে উপরে দিয়ে উড়া শুরু করছে, উপরে দিয়ে উড়ের আর খর, কত মজার জীবন, কত মজার জিন্দেগি, উপরে দিয়ে উড়িয়ার কত আরামসে ঘুরিয়ার, কত মজার জিন্দেগি। তো তা করতে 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 খানির তালাশ করে। কিন্তু আর একটা জিনিস, বাজ ফাঁকির মেইন শিকারের যেটা প্রসেস, এই প্রসেসটা হইল গিয়া তারা ঠ্যাং, তারা দয় ঠ্যাং। বাজ ফাঁকি যেন শিকার মুখ দিক তো খায় ঠিক আছে, কিন্তু মেইন শিকার তার মেইন পয়েন্ট হইল গিয়া ফাও দিয়ে তারা শিকার করে, ফাও দিয়ে তারা শিকার ধরে। তো উপরে উড়ে আর খানির তালাশ করে। তো খানির তালাশ করতে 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 একদিন গেছি গিয়া কোনো জাত খানি পাইছে না। তো খানি পাইছে না, বিয়া লই গেছে, সন্ধ্যা হয়ে গেছে। কইল এখন যেহেতু সারাদিন ঘুরেছি খানি পাইছি না, এখন তো তাহার ব্যবস্থা করা লাগবো। তো এক গাছের মাঝে বাজ ফাঁকিয়ে বাদা বানাইছে, বাদা বানাইয়া মানে আরামসে রাত খাটাইছে। সকাল হইছে, আবার তার খানির তালাশে বার হইছে। তো সারাদিন ঘুরতে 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 কোনো জাত খানি নাই।
তো সন্ধ্যা হইবার আগে হে যে জঙ্গল আসলো, ও জঙ্গল থেকে আরেক এক জঙ্গলও গেছে গিয়ে উড়িয়া। তার মনে মনে হন গেলে খানি পাইব। তো হন গিয়া পুরা সন্ধ্যা ওই যার ওই যার এর মাঝে পাইছে একটা ফাঁকি, মানে বেমারি টাইপ ফাঁকি গু উড়িতে পারেন না, ওগুলো হে দরিয়া খাইলিস। তো বাজ ফাঁকিটা বহুত বড় ফাঁকি, এটা কিছু উড়ু উড়ু ফাঁকি খাইলে। তো হে গু দরিয়া খাইছে, খাইয়া সন্ধ্যা হয়ে গেছে। কইল যাক, সারাদিন ঘুরতে ঘুরতে একটা খানি পাইলাম, কইয়া হে তার বিছনাত গেছে, তার বাদাত গেছে। তো বাদাত গিয়ে আরাম করে আরাম করে হঠাৎ রাত আইলো মেঘ তুফান, খুব তুফান দিছে। তো তুফান দিয়া লগে মেঘও খুব দিছে, তুফানও দিছে। তো দেবার বাদে তুফানে তার বাধা সইতে আর তারে সইতে, যেহেতু তুফান দিছে হে উড়িয়া দিতে পারছে না, তারে সইতে তলে ফেলাই দিছে। তলে ফেলানির বাদে তার এখন ফাও ভাঙ্গি গেছে। ফাও ভাঙ্গিছে মানে ফাও এখন খারাপ হয়ে গেছে। তে উড়তে পারে কোনো মতে কোনো মতে উড়িতে পারে। তো ফাও ভাঙ্গার পরে এখন আর কিতা করবো, তো খানির তো আর তালাশ করা লাগবো, বাস্তবে তো খানি খাওয়া লাগবো। তো খানির তালাশ করে খানি পায় না, আর এবার ফাওয়ার যন্ত্রণা, ফাও ভাঙ্গি গেছে। তো উড়তে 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 খানি পায় না, আয়া উপাস আবার এক রাত গেছে গিয়া, সারাদিন কোনো খানি পাইছে না, আয়া আবার হুতিছে। তো খানির তালাশ করতে করতে একদিন সারাদিন গেছে গিয়া, সন্ধ্যা হয়ে গেছে, আইয়া বাসাত আবার বাসা একটা বানাইয়া ঘুমাইছে। বারো দিন হলা সেম কোনো জাত খানি পাইছে না, আকাশ উড়ের উপরে দিয়ে ঘুরের আর উড়ের কোনো খানি খানি নাই। তো একবার তার ফাও যন্ত্রণা আর একবার কোনো খানি পান না। তো খাওয়া খোয়াটা তার লগ ধরলেছেন খাওয়া, আর খাওয়া ফাঁকি গো বহুত ডেঞ্জার ফাঁকি, এটা বেমারি ফাঁকি ফাইলেও তারা খর ধরলেন। তো খাওয়া ফাঁকেও যেটা খাওয়া তারে খুব সেতাইতিরা। তো সেতাইতে সেতাইতে হে কোনো উপায় না পাইয়া হে উফরে দিয়ে উঠা শুরু করছে। তো বাজ ফাঁকি আর একটা শক্তি আসলো যেন হে উফরে দিয়ে খুব যাইতে পারতো। তে উফরে দিয়ে উড়ে খাওয়া তার খরে করে, কিন্তু পুরা উপরের যে সময় বাতাস ফাইলিছে ও সময় খাওয়া আর উপরে দিয়ে যাইতে পারছে না, হে উপরে দিয়ে গেছে গিয়া, খাওয়া তার লোক ছাড়ি দিছে। তো ছাড়ার বাদে হে কইলো আর উপরে দিকে লইতো না, তলে দিয়ে যাই আবার। তো তলে দিয়ে আইতে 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 গিয়ে এক হসপিটালের ছাদ, হসপিটালের উপরে যে ছাদ থাকে ও ছাদর মাঝে বইছে, ফাওয়ার যন্ত্রণা বইয়া চিন্তা করে আর আফসোস করে, খর আজ যদি আমি মানুষ থাকতাম এই হসপিটালও আমি আইয়া আমার ঠেঙ্গর ইলাজ মানে বেমার দয় করতে পারলাম মানে, আর না হলে কোনো মানচেরও কইলাম মানে কোনো মানচে আমারে ঠিক করে দিল মানে বা ওষুধ করিয়ে দিল মানে। তো ওটা চিন্তা করতে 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 তার ও হসপিটালের উপরেও ফাঁকি গু বাজ ফাঁকি গু মরে গেছে, মারা গেছে। তার মানে বোঝা গেল কাহিনীর থেকে দুনিয়ায় আল্লাহ জালা দিছইন আর যতটুক দিছন ততটুক শুক্রিয়া, নসিব আর ভাগ্য খারাপ কোনোদিন হইও না। তো আশা করি বুঝতে পারছো। স্কুল লাগিও তোখানো খুদা হাফিজ।